দেওয়া আছে a minus one by a equal to three হলে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার এর মান নির্ণয় করুন। তো এখানে যে বিষয়টা দেওয়া আছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ারের মানটা, তো এখানে আমাদের তুলবো আগে দেওয়া আছে দেওয়া আছে a minus one by a equal to three. তো এখানে যেটা বিল বাইর করতে বলছে সেটা হচ্ছে এ স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এ স্কোয়ার, মানে হচ্ছে কি, মানে এটা ইকুয়াল টু ওয়ান ভাগ এ স্কোয়ার। তো এটা এই যে এই সূত্রটা আমরা, এটা একটা সূত্র, এটা ডাইরেক্ট আমরা সূত্র প্রয়োগ করতে পারি, এটা a square plus b square সূত্র। যেমন কিভাবে আমরা যদি এটাকে এই ধরি এবং এই ওয়ান ভাগ একে যদি এই ফর্মে নিয়ে যাই, তো A square plus B square সূত্র জানি a minus b whole square plus two a b, two a হচ্ছে এবং বি হচ্ছে ওয়ান ভাগ এ। তো মানটা বসাই, এ মাইনাস ওয়ান ভাগ এর মান হচ্ছে থ্রি, টু এ কাটা, তাহলে আসতেছে তিনের পরিষ্কার করলে নাইন এবং দুই, তাহলে নয় আর দুই আসতেছে এগারো, এগারোই হচ্ছে উত্তর। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আপনারা দেখেছেন ভিডিওটি। যদি দেখে থাকেন অবশ্যই অঙ্কটা ইজিলি আপনারা বুঝতে পারবেন, আর না বুঝে থাকলে আবার শুরু থেকে দেখবেন। আর আমার সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। এবং যারা এই পর্যন্ত এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলে আমার সাবস্ক্রাইব করবেন এবং আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, দেখবেন বিভিন্ন টাইপের পিএসসির গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আমি এই চ্যানেলে দিয়ে থাকি, আপলোড করে থাকি। আশা করি আপনারা দেখে অবশ্যই উপকৃত হবেন। ধন্যবাদ।